কি বিপদত পড়নু, এক পালা টাকা দি ক্যামেরাটা কিননু। এমরা তো ভিডিও করবারও আইসে না। কি একটা জ্বালাত পড়ছং দেখ তো। দেখো, এমরা বাড়ি বাড়ি যা ডাকে আনা নাগে, এমরা গুলা কি লোক হইছে, মোক একবারে বিধি কিছু তেষ্না বাড়ে দিল। কিছু কিননু এতিলে টাকা দি ক্যামেরা মুই। ডাকে আনো না, যাও হারুনের বাড়িত যাও, আকাশের বাড়িত যাও। ডাকে আনো, বুদ্ধি নাই। আকাশ, এ আকাশ। আকাশ।
কি হইছে রে ভাই, কিসের জন্য ডাকাইস?
না, একা ভিডিও করবে যাও রে ভাই, তোমার গুলার জন্য আমি ক্যামেরা কিননু, তোরাই যদি ভাইটি থাকেন, কি করিম? চল তো না হারুনের বাড়িত যাই।
আরে ভাই, কি হইছে রে ভাই? মুই ফ্রি ফায়ার খেলাইতেছো, মোর বাড়ি থেকে গাইল দিতেছে, মোক ভিডিও করবে যাবার দেয় না।
চল তো, এতুলে টাকা দি মোক ক্যামেরা কিনবার কইনেন, ক্যামেরা কিননু। কি হইবে পরে দেখমু, চল তো চল। আয়, হারুনের বাড়ি যাও।
এত হুজুতি করতেছিস, চল তো চল। চল। বাড়ি যা হইবে হইবে।
হারুন মামু, মামু।
এ, কায় রে ডাকায় রে, কায় রে?
মামু।
আবার ডাকায়, কায় রে ডাকায় রে?
ডাকাই তো, হারুন বাড়িত নাই? মামু, না ভিডিও করবে যাও ভাই।
আরে ভাগ্নিয়া, ভিডিও করে ভাত খাওয়া নাই কিছু না।
কথা ভি, তোমার গুলে আশায় কিননু মুই ক্যামেরা, তোরাই যদি এলা ভাত না খান, বেলা বাজে 2টে।
ভিডিও তো করিম এখন, বুদ্ধি আছে, এখন যদি নাম দিছি খাতাত, ভিডিও তো করাই লাগবে।
বাড়িত এসো তো, বাড়িত এসো, এলা তুমি ভিডিও বানা যাবো না, তোমার কায় তোমার কাছে ডাকি নিয়ে আসো। তারপরে খবর করি।
মনে করো।
বাড়ি এসো,
এখন তোমাকে ভিডিও বানাইবেন?
হ্যাঁ, হ্যাঁ, ভিডিও
তো ভিডিও বানাইলে ওটা চলো, আবার চলো।
ভিডিও বানাইছো, বাড়ি এসো। তোমার বাড়ি ওটা বন্ধ।
ভিডিও করবা যাও। ওটা কারে চালে?
হ্যাঁ, হ্যাঁ।
এ ভাই, আয় তো না, ভিডিও করবা যাও রে ভাই।
হ্যাঁ, চলো, চলো।
এ টাকা মেজান, আয় তো, আয়, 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 মিলন। চলো। আইসো তো, সবাকে ধরি আইসো তো, না ভিডিও করা যায় রে, মুই আজাবত পড়ি গেছো রে। বইসো, আরে টঙত বসি না মিটিং করি রে। বইসো, কি করা যায় রে?
বসো, বসো, বসো। গোল হা বসো।
মামু, এক পালা টাকা দি মুই ক্যামেরাটা কিনলু রে। ওলা যদি তোমরা না বাড়ান, মানুষক বিনোদন দেমো কেমন করি? মানুষ আমাক like, comment, share করবে কেমন করি? তোরা না বাড়াইমেন, আসমেন, ভিডিও করবেন, তোমার সমস্যা কি বা? কন তো মামু। না খুলি কন তো। কন তো মামু।
বাড়ির সমস্যা ভাই, কাম কাজ নাই, পয়সা কড়ি হাতত নাই, নানান চিন্তা ভাবনা। বেটাক একটা বিয়ে দিনু, হ্যাঁ, কাউয়া কাছাল আলুক খানু ধরা। বুঝছেন?
বুঝছি আমরা।
এখন তো এগুলো কাউয়া কাছাল পেটত ভাত নাই, তারপরে তুমি ডাকা দিছু মামা, ভিডিও করে চল যাই।
হ্যাঁ।
এখন কোন ভাং খায়া গেনু তোমার মাজত মুই, এখন ছাড়েন না, বাড়িতে কাউয়া কাছাল।
বুঝছেন? ভাই মনে করো একটা ব্যবসা করে, আলুর ব্যবসা। আরো একটা ছোট ভাই ব্যবসা করে, আরো 3 নম্বর ভাইটে তাই ঢাকা শহরত ব্যবসা করে। আর মোর কপালটা এত খারাপ, মুই এনা পড়া পড়িবারও পারো না, না নাম্বারও ধরিবার পারো না, ভাগ্নে, কি কই এখন?
মোরও কপাল দিবে না, ঘোষটা হবে, ঘোষটা, হ্যাঁ।
এখন যাই হোক, যখন ছাড়িছে না, যখন খাতাত যখন নামটা বসছে, তা যাই, যাওয়া হইবে, হইবে মামা ভাগ্নে।
এলা তাহলে ভিডিও করবে যাওয়াই চাই মামু, বুদ্ধি নাই।
হ্যাঁ।
বিনোদন দেওয়া ভালো।
হ্যাঁ।
মনে করেন যে মোক বাড়িতে কয়, বাড়িত থাক, এগুলা করা ভালো নয়। সেই জন্য বাড়িত বসে এই যে ফ্রি ফায়ার খেলাইতেছো, তুই তো যা ডাকে আনবি।
এলা কি যাওয়া যাবার না ভিডিও করবে?
এখন মুই আনু শুট করিয়ে, এখন চলো, এখন যামু ঠিক করে। এখন তোমার কি বান করান, আল্লাহ জানে, চলো। মুই আসো।
ঠিক আছে, চলো যাই, যা দুই একটা বানাই, বানায়া মানুষক এনা বিনোদন দেই।
তা চলো।
দেখলেন তো ভাইয়েরা, আমাদের কি অবস্থা, আমি টিমটা নিয়ে কোন হালে আছি। সবাই বাড়ির কাজ কামে ব্যস্ত, তার ফাঁকে বিনোদন দিতেছি আপনাদের। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটু like, comment, share করে দিবেন। আপনাদের ভালোবাসা পেলে হয়তো আমরা আগাইতে পারি। আপনারা পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, যাতে আমরা একটু আগাইতে পারি বা আপনাদের মাঝে বিনোদন দিতে পারি। আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন।
বেশি বেশি করি শেয়ার করি দেবেন, রিপোস্ট করি দেবেন, পারলে একটা কপি লিংক করি দেবেন।